আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। ইন্নাল হামদুলিল্লাহ নাহমাদুহু ওয়া নাস্তাঈনুহু ওয়া নাস্তাগফিরুহু ওয়া নু'মিনু বিহি ওয়া নাতাওয়াক্কালু আলাইহি ওয়া নাউযু বিল্লাহি মিন শুরুরি আনফুসিনা ওয়া মিন সাইয়্যাতি আ'মালিনা। من يهده الله فلا مضل له ومن يضلل فلا هادي له. ونشهد أن لا إله إلا الله وحده لا شريك له. أما بعد فأعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. يا أيها الذين آمنوا استعينوا بالصبر والصلاة إن الله مع الصابرين. ولا تقولوا لمن يقتل في سبيل الله أموات بل أحياء ولكن لا تشعرون. ولنبلونكم بشيء من الخوف والجوع ونقص من الأموال والأنفس والثمرات وبشر الصابرين. صدق الله مولانا العظيم وصدق رسوله النبي الكريم. ونحن على ذلك من الشاهدين والشاكرين والحمد لله رب العالمين. সকলে একটু দুরূদ শরীফ পড়ি। আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা সাল্লাইতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। আল্লাহুম্মা বারিক আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা বারাকতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ।
নিয়ামতপুর দক্ষিণ পাড়া যুব সমাজের উদ্যোগে দারুত তাকওয়া জামে মসজিদের উন্নয়ন কল্পে আজকের এই অষ্টম বার্ষিক ওয়াজ মাহফিলের সম্মানিত উলামায়ে কেরাম, মুরব্বিয়ান আযম, প্রিয় যুবক ভাইরা, স্নেহের ছোট ভাইরা, পর্দানিশীন শ্রদ্ধা মা বোনেরা, আল্লাহ রাব্বুল আলামিনের দরবারে অসংখ্য অগণিত শুকরিয়া যে মহান রব্বুল আলামিন আপনাকে আমাকে কোরআন সুন্নাহ থেকে কিছু কথা বলবার এবং শুনবার জন্য এত সুন্দর ব্যবস্থাপনা যুব সমাজের মাধ্যমে করে দিয়েছেন। সেজন্য সকলে অন্তরের অন্তঃস্থল থেকে কালিমাতুশ শুকুর আদায় করে স্বতঃস্ফূর্ত আওয়াজ করে বলে আলহামদুলিল্লাহ, আরো জোরে আওয়াজ করে বলে আলহামদুলিল্লাহ। আল্লাহ পাক বলেন, লাইন শাকারতুম লাআযীদান্নাকুম, যারা আমার নিয়ামতের শুকরিয়া আদায় করে আমি নিয়ামত আরো বাড়ায় দিই। সুবহানাল্লাহ। ওয়া লাইন কাফারতুম ইন্না আযাবি লাশাদীদ, আর যারা নিয়ামতকে অস্বীকার করে আল্লাহ পাক তাদেরকে শাস্তির আওতায় নিয়ে আসেন। আল্লাহ পাকের প্রত্যেকটা নিয়ামতের আমাদের শুকরিয়া আদায় করা উচিত। আমাদের এই জীবন, আমাদের এই সময়, সবটাই আল্লাহর পক্ষ থেকে দেয়া নিয়ামত। এই সময় আল্লাহর পথে কাজে লাগতেছে কিনা, দ্বীনের পথে কাজে লাগতেছে কিনা, দিন বিজয়ের পথে কাজে লাগতেছে কিনা, এটাও আল্লাহ পাক হিসাব নেবেন। দিন বিজয়ের পথ তো দূরে থাক, আমাদের অনেকেই আল্লাহ মাফ করুক ঠিক মতো নামাজই পড়ি না, বাবা মাকে কষ্ট দেই, মুরব্বীদেরকে কষ্ট দেই, হালাল ইনকামের দাঁড় দাঁড়ি না। নাউজুবিল্লাহ। প্রত্যেকটা নিয়ামতের ব্যাপারে ওয়ালা তুসআলুন্না ইয়াউমাইযিন আনিন নাঈম, প্রত্যেকটা নিয়ামতের ব্যাপারে আল্লাহ পাক জিজ্ঞাসা করবে। অতএব নিয়ামত এটার কদর করা চাই, যে কোনো নিয়ামত হোক। প্রত্যেক ঊর্ধ্বতনকে তার অধীনস্থের ব্যাপারে জিজ্ঞাসাবাদ করা হবে, অধীনস্থদের ব্যাপারে ঊর্ধ্বতনদেরকে জিজ্ঞাসাবাদ করা হবে। ফ্যাক্টরির মালিক তার কর্মচারীরা সময় মতো নামাজ পড়তে পারছে কিনা এটার ব্যাপারে জিজ্ঞাসিত হবে। বাড়ির ঘরওয়ালা ঘরের ব্যাপারে জিজ্ঞাসিত হবে।
যদি মেয়ে পর্দা না করে, আমি মাত্র আসার পথে দেখলাম এদিকে মা বোনেরা রাস্তায় দাঁড়ায় আছে, দিন বুঝে না। এই মাহফিল করে লাভ নাই। শরঈ বিধান আল্লাহর প্রদত্ত ভাবে যেটা ফরজ আল্লাহ করেছেন সেটা বাদ দিয়ে আমি যদি পর্দার খেলাফ করে কোন হুজুরকে দেখতে আসি, এটা রেখে দিলে ভালো হয়, কারণ পা গুলো এত উপরে থাকে যে আমার এখানে কোরআনটা থাকলে কেমন লাগে। কোরআন দিতে হলে উপরে স্ট্যান্ড দিতে হবে। এটা কিন্তু আমরা অনেক জায়গায় আমি দেখছি কোরআনের এই বেহরমতিটা। আপনি আচ্ছা বলেন তো, আমরা যখন বৈশা কোরআন পড়ি তখন রেহাল কেন নেই? তাহলে চেয়ারে বৈশা যখন ওয়াজ ওয়াজ করবে তখন যদি কোরআন এখানেই থাকে তাহলে এটা কি বেহরমতি না যে আমার পায়ের নিচে কোরআন? নাউজুবিল্লাহ। এই জন্য কোরআন দিতে হলে স্টেজে যদি কোরআন দেন অবশ্যই কোরআন কারীম দেওয়ার সময় একটা স্ট্যান্ড দিতে হবে। স্ট্যান্ড আছে অনেক সুন্দর সুন্দর, বললে যারা এই এগুলো আনে এরাও দিতে পারবে। প্রিয় ভাইরা আমার, তাহলে মাহফিল এটা শোনা কি ফরজ ওয়াজিব না? কিন্তু পর্দা করা, বলেন না পর্দা করা, বরং যেই মেয়ে পর্দা করে নাই তার জন্য এই মাহফিলে আসার বরং গুনাহ হয়ে গেছে। শুধু গুনাহ না, অনেক বড় রকমের গুনাহ। আরেকটা বিষয় কি, যে স্বামী তার স্ত্রীকে পর্দায় রাখলো না, যে বাবা তার মেয়েকে পর্দায় রাখলো না, যে ভাই তার বোনকে পর্দার ব্যবস্থা করলো না, রাখলো না, কিংবা তারা যে পর্দায় না থাইকা ঘুরে এই ব্যাপারে সে খুশি, এই ব্যক্তিকে হাদিসের ভাষায় দায়ুস বলা হয়েছে। দায়ুস, সে কোনোভাবেই জান্নাতে যাবে না। নাউজুবিল্লাহ, বলেন না নাউজুবিল্লাহ। আসুন আল্লাহ পাক যেন আমাদেরকে দায়ুসের খাতায় নাম না ফেলে, এই জন্য আল্লাহর কাছে পানাহ চাই। কি বললাম আবারও বলতেছি, যে স্বামী তার স্ত্রীকে পর্দা করায় না, যে ভাই তার বোনকে পর্দা করায় না, যে বাবা তার সন্তানকে পর্দা করায় না, মেয়েকে, কিংবা তারা যে পর্দা করে না অপর পুরুষের সাথে মেলামেশা করে, হাঁটে চলে, কথাবার্তা বলে, এতে সে খুশি, নাউজুবিল্লাহ, তাহলে তার দায়ুস হওয়ার জন্য এতটুকুই যথেষ্ট। আর দায়ুস জান্নাতে যাবে না, নাউজুবিল্লাহ।